নমস্কার বন্ধুরা, এই রাজ্যের বাসিন্দাদের জন্য আবারও একটি নতুন প্রকল্প আসতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের অনুকরণে এই প্রকল্পটি তৈরি হতে চলেছে এবং এই প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধুর মতো একটি সুবিধাও উপভোক্তাদের দেওয়া হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য জানাবো। এই প্রকল্পটি কি, এই প্রকল্পের মাধ্যমে কারা সুবিধা পাবেন এবং কি কি সুবিধা পাবেন সেই উত্তরগুলিও খোঁজার চেষ্টা করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে তিনটি সুবিধা পেয়ে থাকেন কৃষকেরা। একটি হলো বছরে দুটি কিস্তিতে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 10,000 টাকার পর্যন্ত আর্থিক সহযোগিতা। দ্বিতীয়টি হলো কোনো কৃষক যদি 60 বছর অতিক্রান্ত হয়ে যায় তিনি কৃষক বার্ধক্য ভাতা হিসাবে প্রত্যেক মাসে 1000 টাকা করে ভাতা পেতে থাকেন। এবং তৃতীয়ত, কোনো কৃষকের যদি দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু ঘটে তাহলে সেই কৃষকের পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহযোগিতা করা হয় রাজ্য সরকারের দ্বারা। তবে কৃষক বন্ধুর এই সুবিধাগুলির মধ্যে কোন সুবিধাটা ওই নতুন প্রকল্পে আছে সেই সম্পর্কেই আজকের ভিডিওতে আমরা জানব। তো এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের অনুকরণে এবার হস্তশিল্পীদের জন্যও প্রকল্প আনছে রাজ্য। এই প্রকল্পের আওতায় সরকারি পরিচয়পত্র রয়েছে এমন হস্তশিল্পীদের মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এর জন্য অর্থ দপ্তরে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েক দফায় দুয়ারে সরকারের মাধ্যমে হস্তশিল্পীদের নাম নথিভুক্তকরণের কাজ হয়েছে। বর্তমানে নথিভুক্ত শিল্পীর সংখ্যা 5 লক্ষেরও বেশি। তাদের সকলকে পরিচয়পত্র দেওয়া হয়ে থাকে। নবান্ন সূত্রে খবর, মূলত পরিচয়পত্র আছে এমন হস্তশিল্পীর পরিবারই এককালীন ডেথ বেনিফিটের সুবিধা পাবেন বলে ঠিক হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে যেমন ডেথ বেনিফিট দেওয়া হয়, কোনো 18 থেকে 60 বছর বয়সী কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা অর্থের সাহায্য দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পের মাধ্যমেও হস্তশিল্পীদেরও এইভাবে মৃত্যু ঘটলে বা দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু ঘটলে তার পরিবারকে এককালীন এই 2 লক্ষ টাকার ডেথ বেনিফিট দেওয়ার জন্য একটা প্রস্তাব এসেছে এবং তা সম্পূর্ণ করার জন্য অর্থ দপ্তরের অনুমতি চাওয়া হয়েছে। রাজ্যের ক্ষুদ্র শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানান, 2011 সালের পর হস্তশিল্পের উন্নয়নের জন্য একাধিক পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্পীদের অর্থের যোগান নিশ্চিত করতে চালু হয়েছে আর্টিজান ক্রেডিট কার্ড। এবার ডেথ বেনিফিট প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য সরকারের এই সমস্ত উদ্যোগে সমাজে কী প্রভাব পড়েছে তার উত্তর দেবেন সাধারণ মানুষ। নবান্ন সূত্রের খবর, রাজ্যের নয়া এই পদক্ষেপ সংক্রান্ত নীতির খসড়া তৈরি করেছে রাজ্য ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর। বর্তমানে এই নীতির খুঁটিনাটি বিষয়গুলি খতিয়ে দেখছে অর্থ দপ্তর। খুব শীঘ্রই এই নীতি বাস্তবায়িত হবে বলে জানিয়েছে প্রশাসনিক মহল। জানা গিয়েছে, রাজ্যের প্রতিটি জেলাতেই কোনো না কোনো ধরনের হস্তশিল্পের কাজ হয়। কোথাও ডোকরা, কোথাও মুখোশ শিল্প জনপ্রিয়। অধিকাংশ ক্ষেত্রেই জেলার প্রান্তিক এলাকার মানুষ জড়িয়ে আছে এই সমস্ত শিল্পের সঙ্গে।
ডেথ বেনিফিট নীতি এই লক্ষাধিক পরিবারগুলির কাজে আসবে। জানা গিয়েছে, কোনো হস্তশিল্পীর মৃত্যু হলে তার পরিবারকে ডেথ বেনিফিট প্রকল্পে এককালীন টাকা পেতে সরকারের দেওয়া পরিচয়পত্র এবং ডেথ সার্টিফিকেট সহ আবেদন করতে হবে ওই জেলার সংশ্লিষ্ট দপ্তরে। তারপর কম সময়ের মধ্যে আর্থিক সহায়তা সংশ্লিষ্ট ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে রাজ্য সরকার। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম এই প্রকল্পটি আনা হচ্ছে হস্তশিল্পীদের জন্য এবং কৃষক বন্ধুর মতো তাদেরও মৃত্যু হলে এককালীন 2 লক্ষ টাকা তাদের পরিবারকে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো সেই মতো সমস্ত কাজ এগিয়ে চলেছে। যখনই এই নিয়ে বিস্তারিত তথ্য এবং সরকারি অর্ডার আসবে সেই সম্পর্কেও ইনফরমেশান আপনাদের আমি জানিয়ে দেবো। তাই অনুরোধ করব অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, এবং সেই সঙ্গে আমার দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।